সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে শনিবার, ছেলের নাচের ক্লাস আছে, ওই জন্য ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। শনি রবিবার দেখুন এখন দশটা বাজে, তবু রাস্তাঘাটে লোকজন নেই। আর উইকডেজগুলোতে মানে লোকজন মানে জ্যাম, মানে হেঁটেও আপনি যেতে পারবেন না, এত লোকজন থাকে। এই যে দুজনে মিলে আজকে অটোতে যাচ্ছি, বাড়ির সামনে মানে এক কিলোমিটারও নয়, ওই আপনার সাড়ে সাতশো মিটারের মতো আমাদের বাড়ির থেকেও নাচের ক্লাস। কিন্তু ছেলে বায়না ধরলো যে আজকে অটোতে করে যাবে, ওই জন্য আজকে অটোতে করেই দুজনে যাচ্ছি।
हाँ, बस बस इधर लगा।
ওই যে বাচ্চাগুলো সব ঢুকে গেছে ভেতরে। এই নাচের ক্লাসে আবার ওদের খুব মজা। আসলে ওই যে আন্টি নাচের, মানে এক একজন হয় না যে মানে বাচ্চাদের ভীষণ ভালোভাবে বুঝতে পারে, খুব ভালো হ্যান্ডেল করতে পারে, তো এই আন্টি হচ্ছে যে ওই রকম এত ভালো এদের সাথে মিশে যায়, আবার কথাও শোনে আন্টির, যা বলে তাই শোনে, আবার দুষ্টুমিও করে। আর প্রত্যেকটা ক্লাসের পরে আন্টিও বাচ্চাদের পালস বুঝে হয় কোনো দিন চকলেটস, নইলে কোনো দিন আপনার ওই স্মাইলি, এই সব দিতে থাকে। হয়ে গেল নাচের ক্লাস, এবারে বাড়ির দিকে রওনা দিয়েছি। এই দেখুন এগারোটা বাজে, এখনও দোকানপাট সব খোলেনি, রাস্তাঘাট ফাঁকা ফাঁকা, মানে উইকডেজ আর উইকেন্ড এই দুটোর মধ্যে যেন আকাশ পাতাল তফাৎ। আর দেখুন না আজকে আন্টি ওই চকলেট দিয়েছে, ওই যে হাতে নিয়ে যাচ্ছে, ওই জন্য আর চকলেট নিয়েই <laughs> ব্যস্ত, যাওয়ার সময় আর যাই হোক বলেনি যে অটোতে করে যাব। চান টান করে এখন পুজো দিতে বসেছেন মহারাজ। তখন আসার পরে না আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, এত লেট হয়ে যায় যেই দিন নাচের ক্লাস থাকে, এসে পুরো মানে তাড়াহুড়ো করে সব রান্না টান্না করে এই ছেলেকে চান করিয়ে দিয়েছি, এখনই খাওয়াতে বসালাম ওকে। যত ভাবি নাচের ক্লাসে নিয়ে যাওয়ার আগে রান্না করে রেখে যাবো, কিন্তু হয় না জানেন তো, সকালে উঠে ব্রেকফাস্ট বানানো সবার, তারপরে ছেলেকে খাওয়ানো, আর হয়ে ওঠে না। ছেলের হয়ে গেছে, আমি নিয়ে বসে গেছি। আজকে কিচ্ছু বেশি করিনি, এই দেখুন না ভেন্ডি সেদ্ধ দিয়েছি, ভাত, ডাল আর এই যে মাছ, এটা আজকে লাঞ্চ আমাদের।
ঘুম থেকে উঠে খেতে খেতে এখন হোমওয়ার্ক করছে। আজকে আবার জানেন ছেলের একটা birthday Party আছে, মানে সেখানে শুধু ছেলেরই নেমন্তন্ন, মা বাবা নয়। এই যে এখন পৌনে সাতটার মতো বাজে, খেয়ে নিক, হোমওয়ার্কটা হয়ে গেলে ওকে গিয়ে দিয়ে আসবো। আমরা তাই বলছি যে বাবা দেখতে দেখতে এত বড় হয়ে গেলে যে তোমারও এখন মানে সিঙ্গেল birthday পার্টিতে ইনভিটেশন পড়ছে, মাম্মাম বাবাকে ছেড়ে নাকি ও একা একা birthday পার্টিতে যাবে। আমরা বললাম যে ঠিক আছে যেতে হবে না, এমনি যাই গিয়ে দেখা করে চলে। বলছে না না আমি ওখানে থাকবো, সবাইয়ের সাথে খেলবো। তো যাই গিয়ে দিয়ে আসি ওকে। এই যে রেডি হয়ে গেছে। আমাদের পাশেরই ফ্ল্যাটে যেহেতু, ওই জন্য মানে পাশের ফ্ল্যাট মানে পাশের ব্লকে, এই ছাদ দিয়েই চলে যাওয়া যায়, ওই জন্য ভাবলাম থাক, বলেও রেখেছি যার মানে যার ছেলের জন্মদিন, যে একটুও যদি অসুবিধে হয় আমাকে ফোন করতে, আমি সাথে সাথে গিয়ে নিয়ে চলে আসব। ওই জন্য যখন বায়না ধরেছে সবাইয়ের সাথে খেলবে, যাক একটু খেলে নিক। জন্মদিনের খাবার ঘরে এসে খাওয়া হচ্ছে, মানে স্পেশালি বাচ্চা নয়, বাচ্চার বাবা খাচ্ছে। ওই যে নিয়ে গেছিলাম না, আসলে যার জন্মদিন ছিল সে ওর থেকে বড় দু বছরের, এবার তার বয়সী সব বন্ধু টন্ধুরাও অনেকে এসছে। এবার ওখানে গিয়ে মানে পাঁচ মিনিটও থাকেনি, এবার ওরা একটু বড় তো, মানে খুব চিৎকার চেঁচামেচি লাফালাফি এইসব করছে, আর ও তো একটু মানে এই লাফালাফির থেকে একটু দূরে থাকে, তো এত এইসব চিৎকার টিৎকার দেখে খুব কান্নাকাটি শুরু করেছে। মানে যার জন্মদিন তার বাবার কোলে উঠে বসে আছিল। নিয়ে আবার আমাকে সাথে সাথে ফোন করেছে যে খুব কান্নাকাটি করছে, একটুও থাকছে না, তো তুমিও চলে এসো। নিয়ে আমি আর বাচ্চাদের পার্টি ছিল ওই জন্য কি আর আমার মানায় ওখানে থাকাটা, তাই জন্য ওকে নিয়ে চলে এসেছিলাম। আবার এই ওদের জন্মদিন শেষ হতে সব খাওয়ার রিটার্ন গিফট সব এই বাড়িতে এসে দিয়ে গেছে। যাই হোক, চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।